আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে একটা জি করলা নিয়ে আসছি। আর তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, পাশাপাশি আমাদের দুইটা শোরুম মিলাই পরে 40 থেকে 45টার মতো গাড়ি থাকে ইনশাল্লাহ। তো আপনারা আসবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়ি আসলে 15 লাখের নিচে, ধরেন 3 লাখ, 4 লাখ, 5 লাখ বিভিন্ন দামের গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ থাকে। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল। আর এই চ্যানেলটি BD CAR POINT আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। আমি কিন্তু প্রথমে বলেছিলাম এই চ্যানেল থেকে যে আর্নিং আসবে এটা কিন্তু গরিব অসহায় যাদের যারা আছে তাদের মধ্যে আমি এটা বন্টন করে দেবো। দোয়া করেন সেই ইয়ার জন্য রক্ষা করতে পারি। অলরেডি আলহামদুলিল্লাহ চালু হয়ে যাচ্ছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওতে যে গাড়িটা নিয়ে আসছি, তো এটা জি করলা। এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2007, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, সিলভার কালার, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোন ধরনের কোনো সমস্যা নাই। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখছেন কোথাও কোনো সমস্যা নাই। আপনি সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। আর গ্লাসগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা জিনিস আসলে দেখেন যেটা সত্য সেটা আমাকে বলতেই হবে। দেখেন একটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এই যে দেখেন বোনাটের ভিতরটা দেখেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আপনার নিউ শেপের জি করলা 2005-এর মডেল। তো দেখেন গাড়িটা মাশাআল্লাহ, চাকা চারটাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে। আর অরিজিনাল যে আপনার রেন সেট সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন গাড়িতে, ঠিক আছে। আর যেটা জি করলার নিয়ম চেনার নিয়ম ব্যাপারটা হচ্ছে দেখেন এগুলো কিন্তু নিকেল থাকবে, হ্যাঁ অনেক বানানো থাকে শুধু তেমন না, এটা কিন্তু অরিজিনাল জি করলা, ঠিক আছে। অরিজিনাল নিকেল বিট আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই পাশটা অরিজিনাল কিন্তু নিকেল বিট পাচ্ছেন, হ্যাঁ অরিজিনাল হ্যান্ডেল থাকবে আপনার ক্রমের নিকেলের, ঠিক আছে। এই যে দেখেন ক্রমের যে বিট এটা কিন্তু থাকবে জি করলাতে। তারপরে এসির বাটন টাচ থাকবে, দেখেন প্রত্যেকটা জিনিস। আর এই হ্যান্ডেলগুলোও কিন্তু ক্রম থাকবে জি করলাতে। আর এই যে আপনার টুইটার থাকবে এখানে, ঠিক আছে। তারপরে আপনার এই যে এখানে নিকেলের যে ইয়ে মনোগ্রামটা পাবেন, এসির বাটন টাচ পাবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। আরপিএম মিটারের এটাও একটু চেঞ্জ থাকবে, দেখেন অপটিক্যাল মিটার বলে না, অপটিক্যাল মিটার।
দেখেন হ্যান্ডেলগুলো অরিজিনাল নিকেলের, হ্যাঁ নিকেল হ্যান্ডেল, ভিতরেও কিন্তু একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। অয়েল মেনটেন হয়েছে গাড়িটা, দেখেন চিপাগুলো একবারে ফ্রেশ, এগুলো কিন্তু কোনো কালার করা হয় নাই, আউটটা শুধু টাচ আপ করা হয়েছে। আপনার আর্মনেস পাবেন জি করলাতে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আশা করি এক দেখাতেই পছন্দ হবে। আর দামের ব্যাপারটা বলবো, আপনি 10টা শোরুম দেখে আসবেন, যদি এখান থেকে কমে না পান, অন্য অন্য জায়গায় যে দাম থাকে তার থেকে 50 থেকে 1 লাখ টাকা কমে আমি গাড়ি সবসময় ই করি, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে জি করলা। হ্যাঁ দেখেন এই গাড়ি ব্যাক ডালার ভিতরটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ। দেখেন অরিজিনাল যে বিস্কিটগুলো সেগুলো কিন্তু এখন রয়ে গেছে। দেখেন এগুলো একটু দোকান করে দেখেন, দেখেন একবারে ফ্রেশ, এগুলো একটু দেখা দাও, একবারে অরিজিনাল আছে। দেখেন একবারে ফ্রেশ। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। চাকাগুলো দেখেন, আমি নতুনের মতো বলছিলাম, একদম নতুনই আছে চাকাগুলা। দেখেন এই যে সত্য কথা বলতে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমি কিনি না, ঠিক আছে। একটু চাকার ভিতরগুলো আমি বলছিলাম ভিডিও দেওয়ার সময় একটু দেখাই দিবা, ঠিক আছে। দেখেন এই যে মাশাআল্লাহ অনেক ফ্রেশ, অনেক চমৎকার, এবং কি পুরো কোনো ধুলাবালি নাই গাড়িতে। হ্যাঁ অনেক সময় থাকে না নোংরা ময়লা রাফ ইউজ হয়েছে এমন এমন গাড়িটা, হ্যাঁ একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। গ্লাসটা দেখো, মানে অরিজিনাল গ্লাস, ঠিক আছে, অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটার আউটসাইডটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন বন্ধুরা এতক্ষণ জি করলা দেখাতেছিলাম। আর এটা মডেলটা হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2007, অল অপশন অটো, 1500 সিসি, অরিজিনাল জি করলা একটি গাড়ি। আর তার আগে আমি বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দামের পরে কথা বলবেন। আর যেসব ভাইরা নামাজ পড়েন না এখনো, তাদের উদ্দেশ্য বলছি অবশ্যই 5 টাইম নামাজ আদায় করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন যে কথাগুলো বলি সবসময় আমল করতে পারি, আল্লাহ যেন সবসময় হকের সাথে রাখে, উলামায়ে কেরামের সাথে রাখে, আপনার সুদ মুক্ত রাখে, ঠিক আছে, হারাম থেকে দূরে রাখে। এই জিনিসগুলো অবশ্যই আমরা মাথায় রাখবো। আল্লাহ যেন, আল্লাহর কাছে এটাই সবসময় চাওয়া। আর আপনারা এগুলো দোয়া করবেন। আমাদের মহল্লায় যেসব ভাইরা নামাজ পড়ে না, আল্লাহ তাআলা যেন তাদেরকে মসজিদমুখী করে দেয়। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,95,000 টাকা, 13,95,000 টাকা, মালিকানাটা আমরা ফ্রি করে দেবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন সবসময় যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।